আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো একতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে বা নাইলার কাছে ফোন দিয়ে বোর্ডের আপডেট জানতে চাইবে। তখন নাইলা বলবে, এতদিন পরে তুমি খেলার কথা বলছো, বোর্ডে তোমার শাস্তি কমানোর পরে তো তোমার বোর্ডের সাথে যোগাযোগ করা উচিত ছিল, এখন কি ক্রিকেট টিমে আদাও তোমার জায়গাটা খালি আছে? তখন মনিকে দেখা যাবে সে খুবই মন খারাপ করে ফেলবে এবং খেলার খুবই আগ্রহ দেখিয়ে এখন কি করা যায় তা নাইলার কাছে জানতে চাইবে। তখন নাইলা মনিকে ইমিডিয়েট বোর্ডের সাথে যোগাযোগ করতে বলবে। একটু পরেই মনি ও আয়ান বাড়িতে ফিরে আসলে দিলারা বেগমকে দেখা যাবে সে খুবই খুশি হয়ে যাবে। তখন মনি রুনা ম্যামের বর্তমান পরিস্থিতির কথা জানতে চাইলে সীতারা বেগম বলে উঠবে, মনি, রুনার অবস্থা তো খুবই খারাপ, রুনাকে যত তাড়াতাড়ি সম্ভব পাগলাগারুতে নিয়ে যেতে হবে। তখন আয়ান বলবে, কি বলছো দাদুভাই এসব, এটা কখনোই আমার পক্ষে সম্ভব না, আমি আমার মামুনিকে কখনোই পাগলাগারুতে নিতে পারবো না, লোকজন নানান কথা বলবে, আর ওই সব জায়গায় মানুষের মধ্যে মামুনি কখনোই নিজেকে মানিয়ে নিতে পারবে না, বরং আরও বেশি অসুস্থ হয়ে পড়বে। তখন মনি বলবে, পাগলাগারুতে কেন নিতে যাব আয়ান, খালাম্মাকে আমরা হসপিটালে নিয়ে যাব। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সাগরের মা অর্থাৎ মমতা ভূঁইয়াকে যে মন্টুর লোকেরা কিডন্যাপ করে নিয়ে গেছিল তাদের সে বেশি টাকার লোভ দেখিয়ে হাত করে ফেলবে এবং বর্তমানে যে সে রাজনৈতিক স্বার্থে নিজ ইচ্ছায় আত্মগোপন করে আছে এটা সে ফোন দিয়ে তার ছেলে সাগরের কাছে বলে দিবে। মায়ের খোঁজ পেয়ে সাগরকে দেখা যাবে সে অনেক খুশি হয়ে যাবে এবং তুতুলকে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনী প্রচারণা শুরু করতে বলবে। তখন তুতুল নির্বাচনী প্রচারণায় যেতে না চাইলে সাগরকে দেখা যাবে সে তুতুলের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যাবে। সাগর তুতুলকে বলবে, আমার কথা যদি নাই শোনো তাহলে তোমার জন্য দরজা খোলা আছে, তোমার যা খুশি তাই করতে পারো। একথা শুনে তুতুল বলবে, ওকে সাগর, আমাকে যখন তুমি অপয়া ও অলক্ষী ভেবেই নিয়েছো তখন তোমার থেকে দূরে চলে যাওয়াটাই আমার কাছে শ্রেয় হবে, আর দরজা যখন খোলাই আছে তখন চলেই যাব, সমস্যা নেই। এই বলে সে সাগরের কাছ থেকে শহরে চলে যাওয়ার সিদ্ধান্ত নেবে এবং শহরের উদ্দেশ্যে রওনা করবে। তখন সাগর বলবে, যেতে যখন চাও তখন বাধা দিব না, তবে আমার বিশ্বাস ছিল যে তুমি শেষবারের মতো এই বাড়ির সদস্য হয়ে থাকার চেষ্টা করবে। তখন তুতুল বলবে, তাই বুঝি সাগর, এই বাড়ির সদস্য হতে হলে বুঝি মিছিল মিছিল করতে হবে, নির্বাচনী প্রচারণায় রাস্তায় নামতে হবে, এটা আমার পক্ষে কখনোই সম্ভব না। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।